Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এর বিষয় হচ্ছে এইচএসসি প্রোগ্রামের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ ব্যাচের দ্বিতীয় বর্ষে কোর্স registration প্রসঙ্গে। তো এটা হচ্ছে আপনারা যারা প্রথম বর্ষে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় বর্ষে যারা registration এখনও করেন নাই, তো তাদের কিন্তু registration সময়সীমা যেটি সে বেঁধে দিয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এটার মেয়াদ হচ্ছে এইচএসসি প্রোগ্রামের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তেইশ ব্যাচের দ্বিতীয় বর্ষের registration প্রক্রিয়া আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলমান আছে, অর্থাৎ আপনারা পনেরোই ডিসেম্বর পর্যন্ত registration করতে পারবেন। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় উল্লিখিত সময়ের মধ্যে কোর্স registration প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের পর কোর্স registration সময়সীমা আর কোনো ক্রমেই বৃদ্ধি করা হবে না। অতএব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা দেখেছে এইচএসসিতে বর্তমানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার গিয়েছেন, তাদের কিন্তু অবশ্যই registration করতে হবে। registration না করলে কিন্তু আপনার দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো যেহেতু সময়সীমা পনেরো তারিখ পর্যন্ত, সময় খুবই সীমিত, তো আপনারা যারা এখনও করেন নাই অবশ্যই পনেরো তারিখের মধ্যে করে নেবেন। যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এখানে বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলেছে যে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের পর কোর্স registration এর সময়সীমা আর কোনো ক্রমেই বৃদ্ধি করা হবে না। তো সকলে ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।